বাংলাদেশের জন্য মরণ ফাঁদ তৈরি করেছে ভারত। বর্তমানে বাংলাদেশের পেসাররা যে বিশ্বমানের, তাই এবার ভিন্ন রূপে মাঠ সাজিয়েছে ভারত ক্রিকেট দল। ভারত ক্রিকেটের ইতিহাসে তারা সবসময় স্পিন এবং পেস বোলিং যেন ভালো সাপোর্ট পায় সেই ধরনের পিচ বানায়, কিন্তু এবার ঘটেছে অন্য কিছু। বাংলাদেশের পেসারদের কি ভয় পেয়ে এমন সিদ্ধান্ত? এবার পুরোপুরি স্পিন সহায়ক পিচ বানাচ্ছে ভারত, কারণ এবারের ভারত দলটাও সাজিয়েছে 5টি স্পিনার নিয়ে, সাথে আছে 3 পেসার। তবে বাংলাদেশের পেসাররাও না পারলে এই দলে যাচ্ছে বিশ্বসেরা স্পিনার। বর্তমানে সাকিব আল হাসান বোলিং বিভাগে খুবই কার্যকারী এবং সাথে যে আছেন মেহেদী হাসান মিরাজও। তাছাড়া আরেক ভয়ঙ্কর নাম তাইজুল ইসলাম, তিনি যে যে কোনো ম্যাচকে ঘুরিয়ে দিতে পারেন তার বলার বাহুল্য নেই। তাছাড়া দলে আছেন আরেক তরুণ স্পিনার, তিনি হলেন নাইম হাসান। তিনি তার অভিষেক ম্যাচে তেমন কোনো ঝলক দেখাতে না পারলেও এবারে ভারত সিরিজে যদি সুযোগ পান তাহলে হয়তো কার্যকারী বোলার হতে পারেন। প্রথম টেস্ট ম্যাচটি হবে চেন্নাইয়ের মাঠে। এই মাঠে যে লাল মাটির পিচ, তাই এখানে যে বোলাররাই সুবিধা বেশি পাবেন। এবার বাংলাদেশের বিপক্ষে বড় টার্গেট রেখেই মাঠে নামবে ভারত। তাই এবারের ভারতের স্কোয়াডে যে অনেক বড় বড় তারকার নাম আছেন। আজ বাংলাদেশ দল ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়বে। আগামী 19শে সেপ্টেম্বর সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।